নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করব যে 100 বদ্রি পাখি পালন করলে কত খরচ হয়। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো সবার প্রথম বন্ধুরা আলোচনা করব যে ঘর তৈরি করতে কত কী খরচ পড়বে আর খাবার খরচ কত কী পড়বে। তাছাড়া খাবার খরচ ঘরের খরচ বাদ দিয়ে আপনাকে লাভ করতে হবে। আপনার সঙ্গে আজকের খরচের আলোচনা করব। লাভের আলোচনা কিন্তু অনেক ভিডিওতে করেছি, আপনারা সে সমস্ত ভিডিও দেখতে পারবেন। আজকের আমি 100 পাখি পালন করলে কত খরচ হবে সেটি নিয়ে আলোচনা করব। অবশ্যই যে সমস্ত নতুন বন্ধুরা উৎসাহিত হয়ে পাখি পালন করতে চাইছেন অথবা শখে পাখি পালন করতে চাইছেন, পাখি খুবই ভালো লাগে, সে সমস্ত বন্ধুরা ভাবছেন পাখির শখটাও পূরণ হবে, তার সঙ্গে ইনকামটাও হবে। আপনি ভাবছেন 100 বদ্রি পাখি পালন করবেন, বদ্রি বা বাজরিগর যে নামে চেনেন না কেন আপনি, এটি বিভিন্ন নামে ডাকা হয়, তা আমরা সচরাচর বদ্রি বা বাজরিগর বলে থাকি। তো বন্ধুরা, এই পাখি 100 পালন করতে হলে আপনাকে একটা আলো বাতাসযুক্ত পরিবেশ, একটা জায়গা নির্বাচন করতে হবে সবার প্রথম। অনেক বন্ধুদের রয়েছে শহরে বাড়ি, সে সমস্ত বন্ধুদের ব্যালকনিতে জায়গা রয়েছে ঘরের, অথবা ছাদে জায়গা রয়েছে। আর তাছাড়া গ্রামের দিকে যে সমস্ত বন্ধুরা রয়েছেন সেসব বন্ধুদের বাড়ির সামনে কিন্তু অনেক পরিমাণ জায়গা পড়ে থাকে, সে সমস্ত জায়গায় কিন্তু আপনারা ভালোভাবে পাখি পালন করতে পারবেন। একটি সুন্দর করে ঘর তৈরি করে কিন্তু আপনি পাখি রাখতে পারবেন। তার মধ্যে রেখে কিন্তু আপনার শখটাও পূরণ হবে অথবা আপনার ইনকামও হবে। তো বন্ধুরা, এটিকে আপনাকে কি করতে হবে, পার্ট টাইম হিসেবে তো নিতেই হবে। আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, এটি পার্ট টাইম হিসেবে না নিলে আপনার কিন্তু লাভ থাকবে না। আপনাকে যদি এর উপর পুরো নির্ভর হতে হয় তাহলে আপনি কিন্তু রিস্কে চলে আসবেন, কারণ এই পাখির বাজার কখনো ডাউন কখনো আপ এরকম হতে থাকে। তো আপনি আপ ডাউনের মার্কেটে পড়লে কিন্তু আপনার অসুবিধে হতে পারে। আপনাকে একটা মেন কোনো কাজ ধরে রাখতে হবে, তার সঙ্গে পার্ট টাইমে এই কাজটা করতে হবে। আর আপনার বাড়ির লোককে কিন্তু দিয়ে এই কাজটা করানো খুবই ভালো হবে। তাছাড়া আপনাকে মেন মেন কাজ যেগুলো হাঁড়ি পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, এই সমস্ত কাজ যেগুলো আছে যেগুলো ভালোভাবে করতে হবে, বাচ্চাগুলোকে দেখভাল করে তারপরে করতে হবে, চেকিং করতে হবে। তো সে সমস্ত কাজ কিন্তু আপনি নিজে করতে পারবেন। তাছাড়া বাড়ির লোককে শিখিয়ে দেবেন যে কীভাবে জলের সাথে ওষুধ দিতে হয়, কীভাবে খাবার দাবার দিতে হয়, সে সমস্ত কিন্তু আপনাকে শিখিয়ে দিতে হবে বাড়ির লোককে। আর এটিকে পার্ট টাইম হিসাবে আপনাকে করতে হবে, ফুল টাইম হিসাবে করলে কিন্তু আপনার লসও হতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু আমি আগেই বলে দিলাম। তো বন্ধুরা, আপনি ভাবছেন খরচটা কতটা হবে আর আপনাকে কত বড় ঘর তৈরি করতে হবে। বন্ধুরা, আপনি 10 ফুট বাই 5 ফুট একটা ঘর তৈরি করতে পারবেন। ঘর তৈরি করলে কিন্তু এরা ভালোভাবে থাকতে পারবে। তার মধ্যে আপনাকে 10 ফুট লম্বা ঘরের জন্য আপনাকে বাঁশ কাঠ সব জোগাড় করতে হবে। তারপরে নিচের মেঝেটা কিন্তু আপনাকে ইট দিয়ে দিতে হবে। ইট দিয়ে কিন্তু হালকা করে সিমেন্ট মেরে দিতে হবে, উপরে বালি সিমেন্ট মেরে দিলে ওই মেঝেটা কিন্তু ভালোভাবে হয়ে যাবে। আর পাখিগুলো কিন্তু ওর মধ্যে মলমূত্র ত্যাগ করলে কিন্তু পরিষ্কার করে আপনি ধুয়েও দিতে পারবেন মাঝে মাঝে।
আপনি ভালো আলো বাতাসযুক্ত পরিবেশের মধ্যে ঘরটা তৈরি করলে কী হবে, এই ঘরটি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর ভালোভাবে রোদ বাতাস পেলে কিন্তু এরা রোগমুক্ত থাকবে। তো বন্ধুরা, শীতকালেও এদেরকে রোদ খাওয়াতে পারবেন আর গরমকালে কিন্তু হাওয়া খাওয়াতে পারবেন। গরমকালে কিন্তু আপনারা কি করবেন, যখন দেখবেন গরম খুব রোদ লাগছে তখন ঝাঁপ ছেড়ে দেবেন। ঝাঁপটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আপনার 10 ফুট ঘর তৈরি করতে কিন্তু তারের জাল কিন্তু 3 বান্ডিল থেকে 4 বান্ডিলের কাছাকাছি লেগে যেতে পারে। 3 বান্ডিল জাল তো আপনি নিয়েই প্রথম কাজ শুরু করুন। আপনার উপরের যে এর যে এই যে চালের সাইডে চালের সঙ্গে যে মাঝখানে সিলিংটা করা হয়, সেই সিলিংটাও তারের জাল দিয়ে করতে হয়। আর চারপাশে কিন্তু তারের জাল দিয়ে ভালোভাবে আপনাকে মিস্ত্রি ধরে ভালো করে করতে হবে। আর আপনি যদি নিজেই মিস্ত্রি হন তাহলে তো খুবই ভালো হয়, আপনার খরচ খরচা আরও কমে যাবে আর মিস্ত্রির ওপর খরচটা বেঁচে যাবে আপনার যে খরচটা হওয়ার দরকার। আর আপনাকে ভালোভাবে কিন্তু এটিকে বাঁশ কাঠ দিয়ে ভালোভাবে কেটে মাপে মাপে করে সুন্দর করে একটা ঘর তৈরি করবেন। নিচের মেঝেটা ইট দিয়ে করবেন। চালটা খড় দিয়ে করলে খুব ভালো হয়। খড় কিন্তু খুবই সহজে পাওয়া যায় সচরাচর। এছাড়া যে সমস্ত বন্ধুদের কাছে খড়ের অ্যাভেলেবল নেই সে সমস্ত বন্ধুরা অ্যাসবেস্টার দিয়ে করেন। তো তার উপরে কিন্তু আপনাকে কোনো কিছু দিয়ে চাপা দিয়ে এদের তাপমাত্রাটা কন্ট্রোল করতে হবে। তা সিলিংয়ে আপনি কি করতে পারবেন, বাঁশের যে দোলমা পাওয়া যায় সে সমস্ত দোলমা, বাঁশের দোলমা দিয়ে কিন্তু আপনারা সিলিং করতে পারবেন। ওর উপরে সিলিং করে দিলে কিন্তু তাপমাত্রাটা সরাসরি কিন্তু এদের উপর পড়বে না। এদের সিলিংয়ের মানে যে তারের জালটা যে নেটটা যে দেওয়া হয় সেই নেটের ওপরে কিন্তু সিলিং দরমা দিয়ে করতে হবে। বাঁশের যে দরমা তৈরি করা হয় সেই দরমা দিয়ে কিন্তু আপনারা সিলিংটা করে নিতে পারবেন। তারপরে কিন্তু ওপরে তারের জাল মেরে দিয়ে তারপরে কিন্তু সিলিংটা কমপ্লিট করতে পারবেন। তাহলে কিন্তু আপনারা তাপমাত্রাটা কন্ট্রোল করতে পারবেন ভালোভাবে। আর এদের ঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন আর সুস্থভাবে ভালোভাবে তৈরি করবেন, সূক্ষ্মভাবে ফেন্সি করে করবেন, ততটা আরও দেখতে খুবই ভালো লাগবে। আপনাদের পাখি বাড়িতে থাকলে কিন্তু দেখতেও খুবই ভালো লাগবে। এদের চাল চলন ওড়া, এরা কিন্তু বিদেশি পাখি তো এদেরকে দেখতেও খুবই ভালো লাগে। আমাদের ইন্ডিয়ান পাখি রয়েছে সবসময় আমরা দেখি, সেগুলো দেখতে দেখতে হয়তো সবসময় ভালো লাগে না। তাছাড়া এই সমস্ত বিদেশি পাখি পালন করে আপনারও খুবই ভালো লাগবে। এরা দেখতেও খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন কিভাবে এদের বাচ্চা হয়েছে। এরা খুবই সুন্দর সুন্দর বাচ্চা হ্যাচিং করে। এরা ডিম ফুটিয়ে কিন্তু বাচ্চাগুলো খুব ভালোভাবে লালন পালন করে। এই হাঁড়ির মধ্যে কিন্তু এরা সমস্ত কিছু কাজ সেরে নেয়। আর আমাদের ইন্ডিয়ান পাখিগুলো এত ভালোভাবে থাকতে পারবে না এইসব হাঁড়ির মধ্যে বাসা বেঁধে, আর ভালোভাবে ডিম বাচ্চা হ্যাচিং করতে পারবে না।
আর এখানে কিন্তু বিদেশি পাখি পালন করে কিন্তু আপনি অনেক টাকা ইনকামও করতে পারবেন। আপনার ডাউন বাজারে একটু কম ইনকাম হবে, আর একটু ভালো বাজার হয়ে গেলে তখন আপনার ভালো ইনকাম হবে। আপনি 100 পাখি পালন করলে কিন্তু আপনার মাসে 5 থেকে 7 হাজারের মধ্যে ইনকাম হবে। তো এটা কিন্তু আপনার ডাউন বাজার হলে একটু কম হবে, আর যদি বাজার মিডিয়াম বা হাইয়ের কাছাকাছি থাকে তাহলে কিন্তু 7 হাজারের কাছাকাছি আপনার ইনকাম হবে বাদশার দিয়ে। তো এরপরে বলবো বন্ধুরা খাবার খরচ। খাবার খরচ কেমন হতে পারে সেই সমস্ত নিয়ে ভাবছেন বন্ধুরা, যে এদের খাবার খরচ হচ্ছে 100 পাখি দিনে 1 কিলো খাবার খায়, এটা একটা হিসাব, গড়পড়তা হিসাব, 100 পাখি দিনে 1 কিলো খাবার খায়। আর খাবার কখন বেশি খরচ হবে? খাবার বেশি খরচ হবে এরা যখন ডিম হ্যাচিং করে বাচ্চা ফোটাবে, সেই সমস্ত বাচ্চা কিন্তু আবার ডবল করে খাবে, তখন কিন্তু আপনি খাবারের হিসাব কিন্তু ঠিক করে তেমন লাগাতে পারবেন না, কারণ খাবার কম বেশি খরচ হবে, বাচ্চা যেমনভাবে হবে তেমনভাবে কিন্তু আপনার খাওয়া খরচ হবে। তখন কিন্তু আপনাকে দিনে 2 কিলো ধরে রাখতে হবে। তো 2 কিলো ধরে নিয়ে চললে কিন্তু আপনার মাসে 60 কিলো খাবার লেগে যাবে। একটা 100 পাখি যে হ্যাচিং করে বাচ্চা তুলবে তখন আপনার 60 কেজি খাবার ধরে রাখতে হবে, কারণ বাচ্চাগুলো 4-5টা করে হচ্ছে এক একটা ভাঁড়ে, তখন খাওয়া খরচটা তো আপনার বেড়ে যাবে। আর এমনি যদি আপনি 100 পাখির ওপর খরচ হিসাব করেন তাহলে কিন্তু আপনি এটা ধরে রাখতে পারবেন যে 100 পাখি দিনে 1 কিলো খাবার খায়। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু আপনার 1 কিলো খাবার যদি একদিনে খায় 100 পাখি, তাহলে 30 দিনে 30 কিলো খাবার অবশ্যই খাবে। আর আপনার কিন্তু 50 কিলো বস্তা আছে, 50 কিলো খাবারের বস্তা তুলে নিলে কিন্তু আপনার এক মাসে ভালোভাবে চলে যাবে। বাচ্চা যদি হয় অল্প অল্প করে তাহলে কিন্তু এক বস্তা খাবার অনেক দিন হয়ে যাবে। আর 100-র বেশি যদি আপনার কাছে পাখি থাকে আর বাচ্চা খুব ভালোভাবে হচ্ছে তাহলে কিন্তু আপনার 60 কেজি খাবার কিন্তু আপনার দিনে 2 কেজি করে ধরে রাখতে হবে, কারণ বাচ্চা খাচ্ছে, এদের বাচ্চার মা খাচ্ছে, 2 মাসে 60 কেজি খাবার কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটির উদ্দেশ্য বুঝতে পেরেছেন, আর খরচের হিসাবটা মোটামুটি আপনাকে একটা আইডিয়া দিতে পেরেছি। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।